আমার নাম জহির। আমি দীর্ঘদিন ধরে এই বাজারে মাছের ব্যবসা করি। আগে বাবা দাদা বিক্রি করত, সেই সুবাদে এখন এই ব্যবসায় আমিও। দিনে 2-3 মণ মাছ বিক্রি হয় আমার এই দোকানে। কাস্টমার মাছ বিক্রির ক্ষেত্রে সবসময় ওজন মাপকে গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু মাছ পরিমাপের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে সমস্যা হয় সেটা হলো মাছের গায়ে লাগে থাকা পানি পইরা Weight Scale নষ্ট হয়ে যায়। ACI Weight Scale-এর কিপ্যাড প্লাস্টিকের হওয়ায় নিশ্চিন্তে ব্যবহার করা যায়, এতে আর পানি ঢোকার কোনো সম্ভাবনাই না। ACI Weight Scale ব্যবহার করে আমি অনেক খুশি।